প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে আমাদের মেন্স পার্লার manikgonj শাখা। তো এটাই হচ্ছে Prince cut salon. তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের রিসেপশন, আর এই পাশটাতে হচ্ছে আমাদের মেন কাটিং সেকশন। তো আমি আপনাদের দেখাচ্ছি আমাদের মেন কাটিং সেকশনটা। এই হচ্ছে পুরো আমাদের মেন কাটিং সেকশন। তো এখানে আছে আমাদের আরও তিন বন্ধু। তো টোটাল আমাদের চার বন্ধুর উদ্যোগেই এই Prince cut salon. তো এটা আমাদের মেন কাট কাটিং সেকশনটা। আর এখানে টোটাল নয়টা সেট আপ আছে। আর ওই পাশটাতে সামনে ওখানে হবে ম্যানিকিউর, পেডিকিউর এবং কি হেয়ার ওয়াশ। আর এই পাশে আছে আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুম। আর এটা হচ্ছে আমাদের স্টাফদের জন্য ওয়াশরুম।
তাহলে এক মিনিট থাকুন না।
তো এখন আমি আমাদের ভিআইপি চেম্বারটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ভিআইপি সেকশনটা। তো এখানে যারা ভিভিআইপি পার্সন আছে তারা এখানে সার্ভিস নিতে পারবে, কারণ দেখা গেছে যে অনেক ভিআইপি পার্সন আছে তারা সবার সাথে একসাথে কাজ করাতে চায় না, বা তারা ইরিটেশন ফিল করে বা সেফটি ইস্যু থাকে। তো সেজন্য আমরা এই ভিআইপি চেম্বারটা করেছি। আর আমাদের এই সেকশনটা হচ্ছে এই সেকশনটা হচ্ছে আমাদের ফেসিয়াল সেকশন এবং কি মাসাজ সেকশন। তো এটা পর্দা দিয়ে আলাদা করা হবে। তো দেখতে পাচ্ছেন, তো টোটাল এখানে চারটা সেট আপ হবে। তো যারা manikgonjবাসী আছেন তাদের জন্য আছে বিশেষ ছাড়। আর আপনারা সকলেই আমন্ত্রিত, আসবেন। একত্রিশে জানুয়ারি আমাদের মেন্স পার্লারটি শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তাহলে সকলেই আপনারা আমন্ত্রিত। তাহলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগগুলোতে। তাহলে চলে আসুন অতি দ্রুত আমাদের manikgonj Prince cut সেলুনে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।